শেষবার মতো আমার লাস্ট ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। হ্যালো বন্ধুগণ, আঁর ভিডিওতে আন্নগরে স্বাগতম। আশা রাখছি আছেন বালা। আঁই হলাগা কিন্তু কালা, আঁর বাড়ি নোয়াখালী জেলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো লাস্টবারের মতো আমার যে প্রাকৃতিক ন্যাচারাল যে স্টুডিওটা আছে, সেখান থেকে লাস্ট ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর কখনো হয়তোবা এখানে ভিডিও করা হবে না, হয়তোবা আমার কোনো ভিডিও আর পাইবেন না। কারণ হচ্ছে যায় কিয়া, মানুষ জীবিকার তাগিদে অনেক দূর দূরান্তে চলে যেত। তো এখন আন্নগরে লই যামুগই আঁর অনাকাঙ্ক্ষিত বাঁশবাগানের যে স্টুডিওটা আছে, যে দেখতেছেন, এটা হচ্ছে আমার বাঁশবাগানের খোলামেলা স্টুডিও, বুঝছেন? আসলে মায়া এমন একটা জিনিস, সেটা হচ্ছে যে কখনো কাটানো যায় না। যে আমি এখানে অনেক অনেক ভিডিও বানাইতাম, প্রত্যেক দিন সকাল বিকাল আমি আমার এখানে আসি আসি ভিডিওটা বানাইতাম, বুঝছেন? এই যে পিছনে বাঁশ গাছগুলো দেখতেছেন, এগুলো আমার ভিডিওর মধ্যে অনেক দেখবেন আপনারা। তো অনেকে ভাবনা চিন্তা করতে পারেন কি ওয়াসিম মনির গরিবের সংসদ কোথায় চলে যাইতেছে, কি বলতেছে, কি আর ভিডিও বানাবে না। আসলে জীবিকার তাগিদে তো মানুষ অনেক দূর দূরান্তে চলে যায়। আমিও একটা জীবিকার সন্ধানে হয়তো বা অনেক দূরে চলে যেতে হবে। তো যে আমরা অনাকাঙ্ক্ষিত যে বাঁশবাগান স্টুডিও দেখতেছেন, এটা কিন্তু লাস্ট ভিডিও, আর কখনো এখানে ভিডিও করা হবে না। তো হচ্ছে যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দ্বিতীয় স্টুডিও যেটা, সেটা হচ্ছে যে খেজুর বাগানের নিচে আমি বসে বসে সবসময় ভিডিওগুলো বানাইতাম। এই যে আমার প্রাকৃতিক ন্যাচারাল দৃশ্যগুলো দেখতেছেন, এটা কিন্তু আমার এই যে স্টুডিও এক পর্যায়ে বলা যায়। এটা হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনারা এই যে এই প্লেসটা দেখবেন, বুঝছেন? তো এই যে আমার পিছনে একটা আমি ইয়া দেখাই আপনাদেরকে, একটা বড় একটা গাছ দেখাবো, গাছের সিঁড়ি, ওখানে বসে বসে কিন্তু আমি ভিডিওটা বানাইতাম। এই যে আমার পিছনে যে গাছটা দেখতেছেন, এই যে পিছনে এই গাছের নিচে বসে বসে আমি অনেক ভিডিও বানাইছি। যারা আমার টুকটাক ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা
দেখছেন। তো এই যে আর একটা কথা বলে রাখি, যে পাশে যে একটা খেজুর গাছ আছে, এখানেও বসে আমি অনেক অনেক ভিডিও বানাইছি। তো কি করার, শেষ পর্যন্ত মায়াটা ত্যাগ দিতে হবে, ত্যাগ দিয়ে কিন্তু জীবিকার সন্ধানে অনেক দূরে চলে যেতে হবে। যদি আর সম্ভব হয়, যেখানে যাচ্ছি, যদি সময় পাই ইনশাল্লাহ টুকটাক ভিডিও বানাবো, বাংলাদেশের চলমান পরিস্থিতি ইস্যু নিয়ে ভিডিও বানাবো, সবাই দোয়া করবেন। তো শেষ পর্যন্ত আমার প্রাকৃতিক ন্যাচারাল যে স্টুডিও আছে, এখান থেকে বিদায় নিচ্ছি। এই হলো যে কথা আর কি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, যেহেতু আপনাদের জন্য ভিডিও দিতে পারি, এই আশা রাখি। ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।